আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। যেরকম কথা ঠিক কিনা? ওরে ঘরে থাকতে দেয় না, ঘরে শুইতে দেয় না, ঘরে থাকতে দেয় না, ঘরে শুইতে দেয় না। ওরে আর কতকাল সইব আমি নবীর প্রেমের যন্ত্রণা, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত সম্মানিত পবিত্র বিশাল ওয়াজ মাহফিলের সবার সভাপতি সাহেব, উপস্থিত আমাদের প্রতিষ্ঠাপক আমাদের বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন খাতিবুল হিন্দ মুফতি মোহাম্মদ মকিবুর রহমান সাহেব কিবলা মাদ্দাজুল্লাহুল আলী ওয়ান নুরানি, উপস্থিত স্টেজে বসা থাকা অতি সম্মানী নাইবে নবী দিগর উলামা ইকরাম, উপস্থিত সামিনের নিচে বসা থাকা আশেপাশে গ্রামবাসী, দূর দূর থেকে আসা ভাই বন্ধু বাবা, স্কুল কলেজ ও মাদ্রাসার ছাত্র যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, ছোট ছোট কুচি কুচি সোনামণিরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই মন মানসিকতা দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবীর উম্মত বানায়া পৃথিবীর জমিনে পাঠাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের যুগের পেগম্বর যিনারা ছিলেন ওনারাও আল্লাহর দরবারে দরখাস্ত করতেন, হে রাব্বুল আলামিন, আমাদেরকে নবী রাসূল না বানায়া তোমার আখিরি নবী, উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া যদি পৃথিবীর জমিনে পাঠাইতা, তাহলে আমরা আমাদের জীবনকে ধন্য মনে করতাম। কোন সুবহানাল্লাহ। বিনা চাওয়ায় বিনা দরখাস্তই সেই নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়েছি। এবার বলুন তো দেখি আমাদের ভাগ্য ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ?
একটা কথা চিন্তা করেন, ওয়াজ কোন দিকে করবেন? বর্তমান ওয়াজের কোনো কমি আছে কি? কথা কোনো কমি আছে? বক্তার কমি আছে? কমি নাই। ইন্টারনেটের জামানা, বাংলা ওয়াজ লেখা সার্চ দিলেই ওয়াজের সিরিয়াল এমনভাবে আসা শুরু হয় যার কোনো কিনারাই নাই। কিনারা আছে কি? আর বক্তা বক্তায় যে কি ডলাডলি শুরু হয়ে গেছে দুনিয়ার মধ্যে, শুধু ফেতনা আর ফেতনা। আছে না নাই? যেরকম আছে না নাই? আমাদের পরে আলিম ওলামা আমরা ওয়াজ করতে করতে বক্তা হয়ে গেছি, আর পাবলিক শুনতে শুনতে তক্তা হয়ে গেছে গা। এখন ওয়াজে কোনো কাম হইতেছে না। কাম হইতেছে কি? কথা কোনা কাম হইতেছে? বাদান ওয়াজ শুনতে গেলে আপনাদের গলার ভোল্টেজ বাড়াইতে হবে, আপনাদের গলার ভোল্টেজে বক্তার পাওয়ার। যেরকম কথা ঠিক কিনা? আর আমাদের বর্তমান চরিত্র ঢুকে গেছে বাজান মোবাইলের ভিতরে, ঢুকছে না নাই? যেরকম ঢুকছে না নাই? আমাদের চরিত্র ঢুকে গেছে ইউটিউবের ভিতরে, আমাদের চরিত্র ঢুকে গেছে ফেসবুকের ভিতরে, ঢুকছে না? যেরকম ঢুকছে না নাই? আগের যুগে আমাদের দেশের যুবক যুবতী প্রেম প্রীতি খেলতো, প্রেম পিরিতির গেম খেলাইতো, লাভ লেটার লেখা, তার মানে চিঠি লেখা। এখন চিঠি লেখা কিন্তু বন্ধ হয়েছে, মোবাইলের মধ্যে রং নম্বর শুরু হয়ে গেছে। গেছে না নাই? কতক্ষণ শুরু হয়েছে না নাই? তাই তো বলে, ওরে প্রেম পিরিতির মেলা মোবাইলেরই খেলা। বলবো নাকি? কথা কেন বলবো নাকি? ওরে প্রেম পিরিতির মেলা মোবাইলেরই খেলা, এই এখন তো আর চিঠি লেখা লাগে না, হায় রে, এই এখন তো আর চিঠি লেখা লাগে না। ওরে মোবাইল ফোন আসিল কি বেজাল বাজাইল, লেখা পড়া সেংরার ভালো লাগে না। যেরকম কথা ঠিক কিনা? ওরে পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল সারা সেংরার চলে না বাবা, মোবাইল সারা মায়ার চলে না। ওরে মোবাইল ফোন কিনিয়া রং নম্বর লাগায়া অপরের হক নষ্ট করে রে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের এই চরিত্র ঢুকে গেছে বাজান ফেসবুকের ভিতরে। আর আমাদের দেশের যুবক বিরিফাই খেলার মধ্যে ব্যস্ত হয়ে গেছে, গেছে না নাই? কথা কয় না, গেছে না নাই? ওরে পিচি পিচি পোলা পানে ফেসবুক চালাই বাবা, পিচি পিচি পোলা পানে বিরিফাই খেলাই। ওরে কত পোলা রাত জায়গা সেই আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। ওরে পোলা পানে জুয়ান বোরা, পোলা পানে জুয়ান বোরা, একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু আসামেতে নাই। ওই পিচি পিচি পোলা পানে ফেসবুক চালাই বাবা, পিচি পিচি পোলা পানে বিড়ি পাই খেলাই। জোরে কোন কথা ঠিক কিনা?
ভাইয়ারা আমার বন্ধুগণ, ওয়াজ আপনি কোন দিকে করবেন? চতুর্দিকে ওয়াজ, হাটে ঘাটে বাজারে, নদী নালায়, পাহাড় পর্বতে, পকেটে, জিপে, গাড়িতে, বাড়িতে, মোবাইলে, সব জায়গায় ওয়াজ চলে না নাই? যেরকম চলে না নাই? আমি দেখতেছি ওয়াজ করার মধ্যে সবাই, ওয়াজ শোনার মধ্যে সবাই, মগর আমলের মধ্যে কেউ নাই। বোঝা যাইতেছে ওই ওয়াজে কোনো কাম নাই। যেরকম কথা ঠিক কিনা? আজকে এই আলোচনা তুলে ধরবো মাত্র তিন লাইন। যেরকম কয় লাইন? যেরকম কয় লাইন? এক নম্বর আলোচনা হবে বাজান, আমাদের মুসলমানের ভিতরে ফিতনা, তার কারণ কি? একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দিতে ভয় পায়, কারণ কি? আর আমাদের মুসলমানের ভিতরে হিংসা, তার কারণ কি? আমাদের মুসলমান এত নিষ্ঠুর নিচে কেন নামে বাজান? এই সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় নম্বর আলোচনা করব বাজান, আমরা অনেক দিন ধরে শুনতেছি ফিলিস্তিনের জমিনে মসজিদে আকসা নিয়ে একটা বিবাদ শুরু হয়ে গেছে। মসজিদে আকসা কোন কোন দল তারা দাবি দিতেছে তাদের, আবার মুসলমানের দাবি দেয় মুসলমানদের। আসল প্রমাণ আমরা জানতে পারবো। এই মুসলমানের মসজিদ আকসা কোত্থেকে আসলো, এই মসজিদ আকসার ইতিহাস কি, আপনাদের সম্মুখে সংক্ষেপ অল্প একটু বলে দিব। আর তিন নম্বর আলোচনা হবে আমাদের নবীর প্রেম। আমাদের দেশের মানুষের দিমাগের মধ্যে অনেক ধরনের প্রশ্ন জেগে থাকে। নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, ওলি আল্লাহর দরবারে যাব কেন? আছে না নাই? নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, নবীর উপর দরুদ সালাম পড়ব কেন? মিলাদ আমরা পড়ব কেন? কিয়াম আমরা করব কেন? নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন করা দরকার কি? অনেক ধরনের প্রশ্ন আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনারা ভালোভাবে জানেন ইসলামের ভিতরে শুধু ইবাদত বলতে নামাজ নয়। আমাদের দেশে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে হরেক রঙের বান্দা বানিয়েছেন। আল্লাহ পাক অনেক ধরনের ইবাদত আমল বান্দাদেরকে দিয়েছেন, দিয়েছেন না নাই? আরো যেরকম দিয়েছেন না নাই? এই কারণে বাজান আজকে আমরা এমন আলোচনা নতুন নতুন টপিকগুলো তুলে ধরব। যদি আশা করা যায় আপনারা ইমানের সাথে ফয়সালা করবেন। কোরআন থেকে আয়াতগুলো দিব এবং হাদিস থেকে হাদিসগুলো দিব, কোরআন হাদিস থেকে দলিলের সঙ্গে আলোচনা করব, যাতে করে আমাদের এই ওয়াজ মাহফিল কামিয়াব হইয়া যায়। যেরকম কথা ঠিক কিনা? সরাসরি আয়াতের মধ্যে ঢুকে যাই। লম্বা ঘটনা সংক্ষেপে বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে লক্ষ্য করবেন, সূরা বাকারা এক নম্বর পারার মধ্যে আট এবং নয় নম্বর আয়াতে মুকাদ্দাসাই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, পৃথিবীর জমিনে মুসলমান মুসলমানের মধ্যে বিবাদ, তার কারণ কি? নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত দিছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, কোরআন আছে, হাদিস আছে, মাথায় টুপি রয়েছেন, মুখে দাড়ি জুব্বা, হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস, সবাই কিন্তু জান্নাতের আশা করে না নাই? আরো জোরে কোন করে না নাই? আজকে ফয়সালা হয়ে যাবে কে যাবে জান্নাতে, আবার কে যাবে জাহান্নামে। রাজি আছেন তো? জোরে কোন রাজি আছেন তো? ভাইয়ের আমার লক্ষ্য করবে, পূর্ব বক্তা আলোচনা করে গেছেন, টুপি দেখে মানুষ চেনা যাবে না, টুপি দেখে পাগল হওয়া যাবে না, দাড়ি দেখে পাগল হওয়া যাবে না। হাফেজ কারি মাওলানা মুফতি হইলেই আপনি বিশ্বাস করতে পারবেন না। আমাদের খেলা হবে আমলে নয়, আমাদের খেলা হবে ইমানে। জোরে কোন কথা ঠিক কিনা? ইমান আপনার ঠিক, নামাজ আপনার ঠিক, ইমান ঠিক, রোজা ঠিক, ইমান ঠিক, হজ যাকাত সব কিছু ঠিক। আমাদের ইমান যদি ঠিক না থাকে, যতই আমল আপনি করেন না কেন আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লক্ষ্য করবেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। লোকদের মাঝে কিছু মানুষ এরকম থাকবে, লক্ষ্য করবেন, লোকদের মাঝে কিছু মানুষ এরকম থাকবে যারা বলবে আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, আমরা ঈমান এনেছি আখিরাতের উপরে, আমরা ঈমান এনেছি কিয়ামতের উপরে, আমরা ঈমান এনেছি রাসূলের উপরে, আমরা ঈমান এনেছি ফেরেশতাগণের উপরে। আমার আল্লাহ ডাইরেক্ট ফতোয়া দিলেন, ওয়া মা হুম বিমুমিনিন, ওই বান্দা মুমিন হলো না। তাহলে ফেস লাগছে না নাই? যেরকম ফেস লাগছে না নাই? ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, কিয়ামতের উপরে, তাকদীরের উপরে, ফেরেশতাদের উপরে, তারপরেও আমার আল্লাহ কেন ফতোয়া দিল বান্দা মুমিন হলো না? কেন মুমিন হলো না? আল্লাহর দরবারে যদি প্রশ্ন করা হয়, ওগো রাব্বুল আলামিন, এত কিছুর পরেও তোমার বান্দা কেন মুমিন হলো না? আল্লাহ রাব্বুল আলামিন আগে বলেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা এই কথাগুলি বলে বলে আমি আল্লাহকে ধোঁকা দিতে চাই, আমার বান্দার মধ্যে যেনারা ইমানদার তাদেরকেও ধোঁকা দিতে চায়। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে ধোঁকা দিতে পারবে না, এবং আমার বান্দার মধ্যে যিনারা ইমানদার ওনাদেরকেও ধোঁকা দিবে না, কারণ তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিবে কিন্তু টের পাবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
এবার প্রশ্ন হয়, আমার আল্লাহ যা বললেন আমি আল্লাহকে ধোঁকা দিতে পারবে না, এবং আমার বান্দার মধ্যে ইমানদার যেনারা ওনাদেরকেও ধোঁকা দিতে পারবে না, তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিবে, কিন্তু তারা জানবে না, টের পাবে না। তাহলে আমাদের বিশ্রানো দরকার, আমাদের তালাশ করা দরকার, আমরা নিজেকে নিজেকে কিভাবে ধোঁকা দেই, কি বলে ধোঁকা দেই, একটু ধোঁকা সম্পর্কে আলোচনা করবো। রাজি আছেন না নাই? গোটা পৃথিবীর জমিনে মানুষের সংখ্যা আছে সাড়ে সাতশো কোটির উপরে। কয়শো কোটি? কথা কয় না, কয়শো কোটি? সাড়ে সাতশো কোটি। তার মাঝখানে সাড়ে পাঁচশো কোটির মতন কাফির। কয়শো কোটি? কথা কয় না, কয়শো কোটি? সাড়ে পাঁচশো কোটির মতন রয়েছেন কাফির। তাদের মধ্যে আড়াইশো কোটির মতন হয়েছে খ্রিস্টান। কয়শো কোটি? আড়াইশো কোটির মতন রয়েছে খ্রিস্টান। পঞ্চাশ লাখের মতন রয়েছেন ইহুদি খ্রিস্টান। ওনাদের নবীর নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। কিতাব আল্লাহ নাজিল করেছেন ইনজিল। নবী জান্নাতি মানুষ। আড়াইশো কোটির খ্রিস্টানে একজনও জান্নাতে যাবে না, কারণ তারা নিজেরাই তাদের নবী এবং কিতাবকে মানে নাই। পঞ্চাশ লাখের মতন আছেন ইহুদি। ফিলিস্তিনে যাওয়া লাগবে ইহুদি সম্পর্কে সম্প্রদায় জানতে হলে। পঞ্চাশ লাখের মতন ইহুদি, তাদের নবীর নাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আল্লাহ কিতাব নাজিল করেছে তওরাত শরীফ। পঞ্চাশ লাখের ইহুদি একজনও জান্নাতে যাবে না, কারণ তারা নিজেরাই নিজেদের কিতাব এবং নবীকে মানে নাই। সাড়ে পাঁচশো কোটি, তাদের মধ্যে ইহুদি, নাসারা, ভদ্র, খ্রিস্টান, কুলি, বেঙ্গলি, বাঙালি, নেপালি, কসারি, মিকির সব মিলাই সাড়ে পাঁচশো কোটি, তারা সকলে যাবে জাহান্নামে। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আর দুই থেকে আড়াইশো কোটি মুসলমান, তারা সবাই জান্নাতে যাওয়ার জন্য ফালাফালি করে না নাই? কথা কয় না, করে না নাই? মুসলমান, তাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিতাব আল্লাহ নাজিল করেছে কোরআন। ইহুদি এবং খ্রিস্টানরা যদি তাদের নবী এবং কিতাবকে না মানার কারণে যদি তারা জাহান্নামী হয়ে যায়, এই দুই থেকে আড়াইশো কোটি মুসলমান তারাও যদি তাদের নবী আল্লাহর কিতাব কোরআন না মানে, মুসলমানরাও জান্নাতে যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা?